কাছে প্রমাণ।
সালাম এখন সরকারি বড় অফিসার, কিন্তু গ্রামবাসী কেউ জানে না। অন্যদিকে চৌধুরী ম্যাডামও জানে না। খুব শীঘ্রই সালাম চৌধুরী বাড়ি থেকে চলে যাবে। একদিন চৌধুরী ম্যাডাম ঠিকই বুঝতে পারবে, একদিন সালামের অভাব ঠিকই বুঝতে পারবে চৌধুরী ম্যাডাম, কিন্তু তখন আর কিছু করার থাকবে না। বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগতম নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 5 নম্বর ভিডিওতে। বন্ধুরা, ইতিমধ্যে তোমরা অনেক আশা আকাঙ্ক্ষা আক্ষেপ নিয়ে বসে আছো নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও 5 নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম বলে দিই নিজে চাকর নিজে মনিব নাটকটি কবে আসবে। বন্ধুরা, তোমরা নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবে। আগামী ভিডিওটি হবে শেষ একটি ভিডিও। একদিকে দেখা যাবে সালাম সালাম চৌধুরী বাড়ি থেকে চলে যাবে, অন্যদিকে দেখা যাবে চৌধুরী ম্যাডাম তার আসল সন্তানকে পেয়ে যাবে, কিন্তু তার আসল সন্তানকে চিনতে পারবে না, কারণ তার আসল সন্তান হচ্ছে সালাম, কিন্তু অন্যদিকে যেই সন্তানকে আপন করে নিয়েছে সে হচ্ছে নকল সন্তান। খুব শীঘ্রই চৌধুরী ম্যাডাম জানতে পারবে সবকিছু। অন্যদিকে সালাম চৌধুরী বাড়ি থেকে শহর রওনা হয়ে যাবে, কারণ সালামের চাকরি হয়ে গেছে, সালামকে ট্রেনিংয়ে যেতে হবে। অন্যদিকে সালামকে অনেক খোঁজাখুঁজি করবে চৌধুরী ম্যাডাম। সালাম সম্পর্কে জানার পর সালাম সম্পর্কে সালামের বাবা সবকিছু বলবে চৌধুরী ম্যাডামকে। এরপর সালামকে পাগল মতো করে খোঁজাখুঁজি করবে চৌধুরী ম্যাডাম। অন্যদিকে চেয়ারম্যান সাহেব অন্যদিকে চৌধুরী বাড়িতে অনেকগুলো গুন্ডা নিয়ে আসবে চৌধুরী ম্যাডামকে ব্ল্যাকমেল করার জন্য এবং চৌধুরী ম্যাডামের জায়গা জমি সয় সম্পত্তি দখল করার জন্য। তখনই সালাম সবকিছু শুনে ছুটে নিয়ে আবারও গ্রামের মধ্যে আসবে। তখন চেয়ারম্যান সাহেবের সাথে লড়াই করবে সালাম। একটা পর্যায়ে গিয়ে সালামের কাছে ক্ষমা চাইবে চৌধুরী ম্যাডাম। সালাম চৌধুরী ম্যাডামকে ক্ষমা করে দিবে। অন্যদিকে চেয়ারম্যান সাহেবকে পুলিশের হাতে তুলে দিবে সালাম। সালামের এখন অনেক পাওয়ার, সালাম এখন সরকারি বড় ফজলা অফিসার। সালামের পাশে সবসময় পুলিশ এবং সিকিউরিটি গার্ড থাকে। সবকিছু দেখে অবাক হয়ে যাবে চৌধুরী ম্যাডাম। চৌধুরী বাড়িতে চলে আসবে সালাম খুব শীঘ্রই। অন্যদিকে চৌধুরী ম্যাডামকে নিয়ে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। তারই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। আর অবশ্যই বন্ধুরা, সবাই আমাদের ছোট্ট ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। আমাদের আজকে ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র।
না কিনলে কিনলে
বিশেষ করে মিশাই তহসিলে ঝামেলা করে। মিশাই তহসিলে হ্যাঁ
আর মিশে তো ছিল ওদিন আনারা কইেন না হাতে আর কল দি কল যে কি কল যে দাগ গিয়ে ঠিক আছে কল দলিল সারেন ন সারেন তো জানো হইছেন এখন শনি মামা কয় শনি মামার কল দি শনি মামা কর নে এবার সামসে মাথা ইয়া এবার কল দিলাম কখন রে আউট তসিলের ইয়ে কল দিলাম আর আর হিয়ে তো দুইজন আছে কল যে কিনলে এনে তো কল সমস্যা হইতো না, সমস্যা হওয়ার কথা না। এখন হাতে কি খেয়ে বগের ধরে দিয়ে ইয়া করি পরে শনি মামার জন্য কই এতরা আবার হাঁটাইছি হাঁটাইছি করে দিয়ে অনুমোদন দিয়ে গেলাইছে কি কল হাতে কইতেছে কি দাগি যে সার্ভে কিনছে সার্ভে এন্ডি করতে হবে সার্ভে এন্ডি করলে তো ইয়ে ইয়ে জন্য ইয়ে
আমরা তো পাগল তো কি তার নামজারি জমাবাগ একত্রীকরণ মানে কি? সবগুলা সম্পত্তি আমি এক জায়গায় আনতেছি।
এখন এখন আপনার যে সাইরান তো যদি সার্ভে যদি দাগিয়ে যদি যে তুলি থাকে তো আপনি সৌন্দর্য ক্ষতি হয়েছে কিন্তু এখন ক্ষতি যদি সাইড তো তাহলে আলাদা বিষয়টা হচ্ছে আলাদা, ঠিক তাহলে ঠিক আছে হবে।
হ্যাঁ, সিটিং আর বাটপারি করে ঠিক আছে তো।
এখন আপনি তো শনিবার থেকে না গেলি আবার আপনি সারেন করছেন না শিউরে বলে কল দিছি যাতে করে কোনো ইয়া না হয় আবার কোনো নিয়ম টিয়ম হয়েছে নি কোনো।
তবে আমি যতগুলা ওয়ারিশ সনদ লইছি আন্ডা মানে যেগুন ইয়া আর কি, যে আন্ডা স্বাস্থ্য হয়ে যেতে পারে চাষাগল মারা গেছে যে আমি ব্যাগের অরিজিনাল কপি রাখি দিচ্ছি, মানে ডাইরেক্ট স্ক্যানার করি মূল কপি তো রাখি দিচ্ছি, তাও আবার কি অনলাইন করা।
120-তে দিলে, 120-তে দিলে কি অরিজিনাল চলিব?
হ্যাঁ
120-তে প্রিন্ট দিতে পারতাম না, সেগুলো প্রিন্ট দিয়ে 120।
চলে যাবে। ও হ্যাঁ
অফিসে হিঙে অফিসে প্রিন্ট দিয়েও 120-তে দে, 120-তে দিলে আপনি হাই কোয়ালিটি দিলে বা অরিজিনাল কিন্তু দারুণ হইব।
মজা নেই। তো এক পর্যায়ে যায় মানে ওয়ারিশ সনদ কিন্তু আয় 3-4 কারেকশন করে দিচ্ছি, ডেথ সার্টিফিকেট সহ।
না, হিংদা আগে ঠিক না, আপনার অফিসে যখন দরকার হইব সেশন করে
হ্যাঁ তখন লাগবে।
আপনার কম কাজে চলিব কই দিতেন না।
হ্যাঁ ঠিক আছে। তো এখানে ফাইলের জন্য আলাদা করে দিচ্ছি, আমি তো কেউ হঠাৎ করে আই গো আরেকখানা ওয়ারিশ সনদ একখান দেন।
যারা যারা রাইটার ওয়ারেশনদের আপনার কতটা ইয়া সেগুলো জানেন, সেগুলোর কাছে সবারই গুরুত্বপূর্ণ। অফিস কোন দিন খুলছেন আপনি?
হুম
অফিস কোন খুলছেন?
আয় তো ইয়ার ঈদের পরের দিনই হয়েছে, ঈদ করলে হইব না, আর কাজের শান্তি নেই।
ভাই ভালো লাগেন না, ভাই ভালো লাগে।
না আইসি আইসি বলতে পরের দিন কোনো কাজ করি না, কি একখান দরকার হয়েছিল, হঠাৎ করে দরকার হয়েছে আইন লাগছে না, কাজ তো করি যে কাইলা কাইলা তো বিলে তুমি কালকে বিকাল তুমি কাজ করছি, ফোন দিলাম না তখন আর কি। ওখানে বহুত তো আইতো আইসি ইয়া ইয়া নাম ভুলে গেলাম কই, মিনাজের মিনাজে দেখি যাই না দোকান খুলছি না এনে, ওই তো ইয়ার এই শুভ কম্পিউটার মিনাজ বইয়ে ওলা চালু আছে কিন্তু খুব চালু
মিনাস দোকান কোনান সালু বলতে হাতে কি ইয়াকে নাম ধরে আবেদন করে নাকি?
না, নাম দাঁড়িয়ে আবেদন করে এনে ইয়া টিয়া করে আর কি, সার্ভার কপি টপি বাইর করে, তারপর ছবি টবি এখানে ইয়া করে আর কি।
এনে কি কি আছে?
না হেদুরের জন্য না আগাইতে পারে না এনে, কিন্তু খোলা খুব চালু।
সাইম কি অবস্থা হিন্দি সাইম টাইম কি অবস্থা?
হ্যাঁ
কোনো কাজ টাজ মানে কিরকম করার নাকি আপনি? সাইম টাইম তারপর হিন্দি আমরা কাছে হিন্দি আবার সামনে দিয়ে আর ইচ্ছা
না কাজ না না কাজ করি নাই, করাই নাই হাতে মানে কিরকম ইয়া লাগে।
শুভর হিনে হিহির কি অবস্থা?
আর ওই যে হলো আছে জাবেদ, জাবেদ আর ইয়া বইয়ে মিনাস, এই দুজন বইয়ে আর কি। জাবেদ তো না চালু বেশি কিছু ছোট কাজ, মিনাস চালু গরিবের হলা কিন্তু
408
আর্থিক অবস্থা তেমন সুবিধা নেই।
হেগুন হেগুন ঠিকবো।
হ্যাঁ আমি মাঝে মধ্যে যথেষ্ট আদর করি আর কি, কারণ কাজকর্ম কোনো কিছু কেন কইলে আরে অগ্রিম ফোন দিয়ে লাগবে।
লোড বন্ধ, আই লোডটা ইয়ে কেন তো
হ্যাঁ
নাম্বার কোন তো
01301 8 হয়ে গেছে, 0301 677196
0301 0301 সরি 96 19
196 677196। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
196।
এনে প্রথম স্যার মোস্তফা কামাল রসুল প্রথম আইয়েন না।
হ্যাঁ ইয়া প্রতিনিধি প্রথম কা এন্ডি করতে জামালা কেউ ইয়া করে এন্ডি করতে হইতো ক্লিয়ার করে তারপর করতাম। ये কন্টেস্ট ঠিকানা আগে দিয়ে দিতাম।
ইয়েন ওই 14 গ্রামের ইয়েন, আগের ইয়েন
চট্টগ্রাম জেলা কুমিল্লা।
ইয়া বাবা
কুমিল্লা
ভালো আছেন না ভাইয়া?
চলেন,
বহুদিন হলো দেখি কোনো না
উপজেলা চট্টগ্রাম,
ভাত খাই চলেন।
সমস্যা না ভাইয়া,
হ্যাঁ।
ওই যে এই সান্দিনার নিচে দিয়ে ঠান্ডা
সমস্যা নেই। হান্ডা সিওডা 14 গ্রাম কুমিল্লা, হান্ডা সিওডা 14 গ্রাম কুমিল্লা।
চট্টগ্রাম 15/2/1900 কত?
68
আরে বহুত বিশাল ব্যাপার, রিটায়ার করছে তো দেরি হয়েছে, তবে কিন্তু এই সেনাপ্রধান হয়ে যেত ওয়াকারুজ্জামানের জায়গায় এখন এ থাকতো।
ভুল তো গেছে, ভুল তো হয়ে গিয়েছে।
এই রাজনৈতিক কারণে আর কি হয় না, ঝামেলা করেন নাকি?
ওই তো না
তখন দিলে আমার ভুল টুল হয়ে গেছে মনে হয়।
প্রতিনিধি ওই আমনে লাইন ইয়ে তো আরেক ঘরে গেছে না, ইতে ইয়া করন যাইতো না, মানে লেখন যাইতো না।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই হলো প্রতিনিধির
দুগা করতে খবর করি গেলাম, নামজারি তো নামজারি এক দাগ হইলে এতক্ষণ আর সারিকে করন যেত, ঠিক নেই, আরো বেশি দিত,
সারিয়ে করন যাইতো। ক্লিয়ার ক্লিয়ার যেগুলো করলে তো হাসা 10 মিনিট লাগে সর্বোচ্চ।
ডবল হয়ে যেত। ইয়েতে গেছে যে দুবারে গেছে বই,
সাই ঠান্ডা না
দুবার টাইম দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বিভাগ চট্টগ্রাম, জেলা কুমিল্লা, চট্টগ্রাম।
চট্টগ্রাম কুমিল্লা 14 গ্রাম। এই ওয়ারিশিতে এই ঘরগুলো ইজ্জতে আপনি একবার থাকতে পারবেন, একবারে এরা এড়িয়ে গেছে না, তার লিখবে কোনো অপশন নাই, আবার নতুন করে নিতে হবে। এই হলো ঝামেলা প্রথম এন্ট্রি করতে। ঠিক আছে, ইতার লেখন যান না, ইতার লেখন যান না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাকি?
ওই আগে দিয়ে 68 জায়গাতে গেছে বেশি।
হায় হায়,
ফেব্রুয়ারি 15 ফেব্রুয়ারি 1968, 15 ফেব্রুয়ারি 1968। এগুলো বলি ইয়ে প্রথম পূরণ করতে একটু ঝামেলা।
আবেদন করে মোস্তফা কামাল রসুল।
শফিকুর রহমান। কি আর আমি তো চশমা দিয়ে দেখি না।
শফিকুর রহমান, মাতার নাম
শফিকুর সরাসরি জেবুন্নেসা দন্তার নয় নয় একার।
জেবুন্নেসা, জেবুন্নেসা শফিক।
হ্যাঁ, ঠিক আছে। পুরুষ পুরুষ হয়েছে নি? আশরাফ আলী।
ইয়ে
হ্যাঁ, তারাকাটিয়া। ওই যে মোহাম্মদ আলী যে এর বাইরে আলী ওয়াজিউল্লাহ নিজামী, ওয়াজিউল্লাহ ইয়ে তো হওয়া আছে।
ভুল তো করি গেলে এগিয়ে নিতে কেউ হাওয়া ব্যবহার করছে, কেউ না।
মাতা নূর নাহার, তারাকাটিয়া।
তারা কাটিয়ে মিরসরাই চট্টগ্রাম
হ্যাঁ, ওমা,
235 07 83 0 86 86। 6 জুলাই, জুলাই হলে তাহলে 7 মাস না?
হ্যাঁ হ্যাঁ,
মাস
জুলাই 7 হইব, চতুর্থ কিলো রয়েছে। ওই তো ইয়ে তো যে ইয়া 96, 1996।
ঠিক আছে, হ্যান্ডা তুলবো কেন? 7 96 6 রয়েছে।
হ্যাঁ, ওই আগের গা রয়েছে, আগের গা।
ইয়ে অটো দিয়েছি, ইয়ে তাহলে ইয়ে গেছে।
তারপর আক্তার জাহান।
আর তা কোনো ইয়ে নেই।
হ্যাঁ, এখন ইয়ের ঠিকানা 14 গ্রাম আছে নি নাকি সব জায়গায় এক বাইরে
দারোগাট আছে জেনে বাইলাইন, আরে তারপর ইয়ে আছে, ডবল মুড়ি আছে, সেটা তার এখন ঠিকানা কই তো ইয়ে নিয়ে দিয়ে দিব, ইয়ে নিয়ে দিতে পারবো।
সেম? হ্যাঁ,
1/1/1985।
ইয়ে তো উপজেলা নাই। ও আছে, উপজেলা ডবল মুরিং আছে, আছে আছে, লাগেন না। ইরশাদ আহমদ চৌধুরী, ইরশাদ আহমেদ দিছে না আহমদ?
ইরশাদ আহমেদ চৌধুরী রোহিয়া।
আহমেদ, হ্যাঁ।
চট্টগ্রাম
চট্টগ্রাম ডাবল
ডবল মোরিং, এই যে উপজেলা ডবল মোরিং দিছে তো।
ইদি কেন হামনে শান্ত দেখবেন না।
আচ্ছা আইয়ে ও
সার্ভারতে নাই,
এই চট্টগ্রাম সদর দিয়ে গেলে ভালো হইব, সদর সার্কেল হইব
সদর চাই না, আগে চাই না, সদর দিতে নাই, ডাবল ইয়ে নাই, থাকে না।
না, সদর সার্কেল দিয়ে গেলে ভালো হইব।
চট্টগ্রাম সদর সার্কেল
ঠিকানা
দারোগা হাট, দারোগা হাট
বাইলেন।
বাইলেন ডবল মুরিং দক্ষিণ দারোগাহাট, দক্ষিণ দারোগাহাট, দারোগাহাট by lane, by lane double mooring, double mooring Chattogram.
হুম হ্যাঁ হ্যাঁ bylane Chattogram.
বুঝবে তো? তাহলে
আর ইয়ে আছে ফিরোজউদ্দিন, ফিরোজ উদ্দিন,
কোন গে এনে ইয়ে
এই এই হ্যাঁ, ডেট অফ বার্থ 10/4/1978।
10/4/1978।
Firoz Uddin.
যদি কোনো কিছু ইয়ে না চাই না, একটু খেয়াল রাখিয়েন তো, জন্ম নিবন্ধন তো পাই না তো।
হুম
ফিতার নাম আবুল খায়ের,
হ্যাঁ বলতে
আবুল খায়ের।
হ্যাঁ,
মাতার নাম সেলিনা, সেলিনা
সেলিনা আক্তার।
আক্তার, সেলিনা আক্তার।
হুম
পুরুষ প্রতিনিধি নেয় চট্টগ্রাম না বাই কন্টাক্ট ইসা না
প্রতিনিধির নাম্বার কি ইয়ে নাকি বুলত তো প্রতিনিধির নাম্বার বুলন না?
ইয়ান ইয়ান টাকা না, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা,
ইয়ে ইয়ে আমার আপনার আবেদন নাম্বার হয়েছে মূল ইয়ে আন্দাগাতে কল করা যাবো, যতটুকু ইয়া যাবো।
ও আচ্ছা আচ্ছা, ঈশ্বরাই।
ইয়ে ঠিক নিচে গেলি না, ঠিক আছে।
হ্যাঁ ইশাখালী
গ্রামের নাম কি? গ্রাম তো উল্লেখ নাই, গ্রাম কোনটা দিবি দলিল তো আছে না?
গ্রাম আচ্ছা আচ্ছা, বলে তো না না, হেগের নাম দ্বিতীয় নামে এই
দলিল গেল তো যেহেতু ফিরোজ দিন
হ্যাঁ, জমাদার গ্রাম আছে আছে।
ইয়ে জোরারগঞ্জ দেবো আমার জোরারগঞ্জ থানা জমাদার গ্রাম মাতবারহাট,
হ্যাঁ, উপজেলা মিরসরাই। হ্যাঁ,
জমাদার
তার গ্রাম গ্রাম
গ্রাম
মাতবার হাট, মাত
মাতবারহাট জোরারগঞ্জ,
মিরসরাই, চট্টগ্রাম।
জমাদার গ্রাম মাতবারহাট জোরারগঞ্জ মিরসরাই চট্টগ্রাম। ইয়ে কান মিলান 1978 15 15 32 90 13 525।
হ্যাঁ, 15 15 32 90 13 525।
ফিরোজউদ্দিন পিতার নাম হচ্ছে ফিরোজউদ্দিন।
ফিরোজউদ্দিন। হ্যাঁ
তারপর বাবা নাম হচ্ছে আবুল খায়ের, মাতার নাম শিরিনা আক্তার, পুরুষ।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ওকে, 7 জন টোটাল না?
চারজন।
খতিন কই
আছে।
তাহলে দলিল 751
দলিল দুইটা। 22, হ্যাঁ, 22/1/2025।
22 1 ন 22 তারিখ 1 মাস 2025।
হুম,
ঘন্টা 20 নি
বিষয় তোমার 22/1/25, 22/1/25 একখান।
আর নিয়ে।
হুম, 5/5/2025। 1600।
আসসালামু আলাইকুম। দম খুঁজি দেখি
1600।
5 5 25।
2025।
তার ভাই তো মনে হয় হিন্দি না, আমরা হিন্দি না, তার ভাই আমরা হিন্দি নেই, তার ভাই আমরা হিন্দি না,
হ্যাঁ, বুঝি না। হ্যাঁ, খেয়াল করি না। আর এদিকে খেয়াল তো
তারা হিন্দি তারা কাটিয়ে মনে হয়।
হইতে পারে।
16 1 16 14 5 5 2025।
20 পৃষ্ঠা 1,38,000।
দলিল মূল্য, হ্যাঁ 1,38,000।
38। কিসমত জাফরাবাদ না?
হ্যাঁ, কৃষ্ণ জাফরাবাদ। এখন তো 100।
বীর
না না না, কৃষ্ণ জাফরাবাদ, হ্যাঁ।
কিসমত জাফরাবাদ, কিসমত জাফরাবাদ।
এই একটা ভুল করিয়ে গেছে, এটা দেওয়া দরকার আছিল 107। 107 দিলে কিচ্ছু লাগতো না।
ইঞ্জিন সাহেব না, ইঞ্জিনে দুই আছে, জেসে মিটার লারা আছে দোনো এক কিসমত জাফরাবাদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রিয়েল নাম্বার এক করে দিয়েছে, ব্যাক কল তো।
না কোনো ইয়া করে যারা জরিপ করছে তারাই ইয়া করছে, তারা কইছে যে আপনি মিরেশ্বরের আপনি দেখেন তো কেমনে লিখছে, কোনো জায়গায় দেন কোনো জায়গায় নেই। 272 খতিয়ান, 272 খতিয়ান 27 42
27 43
নাল নাল 27 42 নাল নাল। জমির পরিমাণ 6 শতক, 6 শতক
60 পয়েন্ট
60 পয়েন্ট, 6 শতক 60 পয়েন্ট, 6 শতক 60 পয়েন্ট। তো 27 43 নাল 5 শতক 85, 5 শতক 85, 27 43 নাল নাল সেম দাগে, সেম দাগ
85। হ্যাঁ, খতিয়ান ভিন্ন, খতিয়ান ভিন্ন, ইস্য ভিন্ন আর কি।
27 42 846 না?
হ্যাঁ, 846।
শিওর
হ্যাঁ, শিওর, এটা 846।
হাসান মতন সাইকেল
না না, শিওর।
দলিল তো আছে না, দলিল আছে না, তাহলে ওকে,
দলিলেতে আছে, সাধারণ দাখিলে কাটাইছি না।
তাহলে সে ওকে না। হ্যাঁ, ইঞ্জিনে আগাদি মাথা উড়িয়েছে আই
হ্যাঁ হ্যাঁ, মোটা করেছে আর কি। ওগুলো তো ওই অ্যানালগ টাইপ আছে তো তখন, ওইসব টাইপের।
এরকম ওই যেত আপনি দিয়ে ইঞ্জিনে দিচ্ছেন না, আই হাসো দিয়েছি না, তাই আবার আবেদন ইয়ে ইয়া করে
আবার আবেদন করতে হয়েছে।
27 42, 27 42 জমির পরিমাণ নাল
3 শতক।
3 শতক, নাল নাল 27 43, নাল নাল 2 7 শতক,
7 শতক।
তাহলে নাল নাল।
যে আবার দাখিলে কাটাইবে, দাগ নাম্বার দিয়ে হোল্ডিং করছে, ঠিক আছে নে?
হ্যাঁ
কত কি রে দাখিলে একটা মারি না কাগজ দাখিলে দিলে আবেদন করলে বাতিল করে দিবে।
ওকে বাদ করে দে।
কারবারি করে নিজের মোবাইল দূর করছিল।
উম্মে না উম্মে হইবে,
হ্যাঁ, উম্মে হাবিবা, তারপরে নাসির উদ্দিন,
উম্মে হইবে খাতুন
নাসির উদ্দিন।
নাসির তার ওয়ারিশের বিক্রি হয়েছে নাকি তারা সরাসরি বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওদের ওয়ারিশ, সবাই ওয়ারিশ রং হবে।
তাহলে গম
তারপরে যায় আরো আছে, সরি নো ম্যাচিং করবে মা
সার্ভার I server সারিছি
ডাউন করবে। হ্যাঁ, কমেন্টটা করছি।
ইঞ্জিন আর ইঞ্জিন ইঞ্জিন আর ইঞ্জিনে মারি দিলে মতো হয়েছে ইয়ে কেমনটা লাগে।